সম্মানিত মাগুরাবাসী, আপনারা জানেন আজকের এই প্রতিবাদ মিছিল শুধু আমাদের দলের ভিতরে নয়, এই প্রতিবাদ মিছিল জামাত শিবির এবং এনসিপির বিরুদ্ধে। সম্মানিত উপস্থিতি, এই এনসিপি এবং জামাতে ইসলাম কি মনে করেছে সেটা আমাদের বোধগম্য নয়, কিন্তু এই যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছি কিন্তু আমরা আমরা ছাত্র দল, আমরা যুব দল, আমরা স্বেচ্ছাসেবক দল সহকারে আমরা এই যুদ্ধ করে রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছে। এই রক্ত যদি আরো দিতে হয় তবুও দিতে আমরা প্রস্তুত আছে। তাই আমি বলতে চাই, তারেক রহমানের নিয়ে, জিয়াউর রহমানের পরিবারকে নিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ, এটা আমরা বেঁচে থাকতে কোনো প্রকার হবে। তাই আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং সংগঠিতভাবে আমাদের প্রত্যেকটা মিছিল মিটিং করতে হবে। আগামী পরশুদিন আমাদের জাতীয়তাবাদী যুব দলের একটি বিক্ষোভ সমাবেশ আছে। এই সমাবেশে আপনাদেরকে আহ্বান রেখে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ।
সম্মানিত নেতৃবৃন্দ, সমস্ত ষড়যন্ত্র রুখে দেবো আমরা। এই পর্যায়ে আমাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মাগুরা জেলা শাখার সাবেক সভাপতি জনাব আশরাফুজ্জামান শামীম।